ভাই কোম্পানি কোম্পানি
আমি এখানে এমন একটা মাঠে আজকে এসেছি, এখানে ড্রাগন চাষ হচ্ছে। তো এই মাঝখানে এই যে গ্যাপ যেটা যাচ্ছে, এই জমিটা যেহেতু ওনার কোনো ফসলের ফসল থেকে মিস হচ্ছে, তো তার কারণে উনি এখন যেহেতু ড্রাগনের মানে সিজন প্রায় শেষের দিকে, যা আছে দেখতেই পাচ্ছেন আপনারা এখান থেকেই শেষের দিকে, তো তার কারণে উনি পরীক্ষামূলকভাবে কিন্তু একটা মরিচ উনি লাগানোর একটা মানে পরিকল্পনা করে রাখছেন যে এইভাবে উনি মাঝখানে যে গ্যাপটা আছে এই গ্যাপের মধ্যে কিন্তু বেড তৈরি করে সুন্দর করে কিন্তু বেড তৈরি করে রাখছে, এইভাবে উনি লাগানোর একটা প্ল্যান করে রাখছে। তো আপনারা এখানে যদি কোনো পরামর্শ থাকে তাহলে অবশ্যই দিতে পারবেন, আর যদি কিছু জানার থাকে সেটাও আপনারা কমেন্টসে করে জানতে পারবেন। আমি একটু ভাইয়ের সঙ্গে কথা বলবো। এই পাশটাতেও কিন্তু একই অবস্থা, এই যে ওখানে বেড তৈরি হচ্ছে, এইভাবে কিন্তু পুরোটাতেই উনি মানে আটটা বেড এইভাবে লাগাবেন উনি আর কি, সেটাই ওনার প্ল্যান। তা আমি যেটা একটু ভাইয়ের কাছে শুনবো, এখন যেহেতু ফল এখন পরিপক্কতা নাই, সব এখন কিন্তু নতুন করে যেগুলো আসছে সেগুলোই কিন্তু আছে, এছাড়া কিন্তু আর কোনো ফল কিন্তু এখন বর্তমানে নেই। আপনারা দেখতেই পাচ্ছেন পরিষ্কার করা হয়েছে, এইভাবে কিন্তু উনি লাগানোর চিন্তা ভাবনা করছেন। ভাইয়ের সাথে একটু পরিচয় হই, আমি একটু কথা বলি। তো আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ের একটু পরিচয়টা যদি দিতেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার নাম মোহাম্মদ ফিরোজ হোসেন, আমি একজন অবসরপ্রাপ্ত সেনা সদস্য। আমার বাড়ি নওগাঁ জেলা বদলগাছি থানা মিঠাপুর ইউনিয়নে।
মিঠাপুর ইউনিয়নে। তো আপনি কি এই যে ড্রাগন আমি দেখতে পাচ্ছি, এই ড্রাগনটা কি আপনি এইবারই প্রথম করছেন নাকি এর আগেও আপনার এই এইবারই প্রথম?
এইবারই প্রথম, এইবারই প্রথম।
না, তো এখানে মোট কয়টা জাত লাগানো আছে আপনার?
এখানে তিনটা জাত আছে, তিনটা।
তিনটা জাত আছে, মানে কি কি জাত সেগুলো?
রেড ভেলভেট, আর একটা হলো ভিয়েতনামি রেড, আর একটা হলো থাই রেড।
Thai red.
জি,
আচ্ছা, তো এই এই চারাগুলো আপনি কোথা কোথা থেকে সংগ্রহ করছিলেন?
আমি চারাগুলো সংগ্রহ করেছিলাম যে কুষ্টিয়া ঝিনাইদহ থেকে,
কুষ্টিয়া ঝিনাইদহ থেকে। এখানে কতটুকু জমি আপনি লাগাইছিলেন?
এক বিঘা পাঁচ কাঠা, পঁয়ত্রিশ শতক।
এক বিঘা পাঁচ কাঠা, পঁয়ত্রিশ শতক। তো মানে কতগুলো চারা লাগছে এখানে?
আমি সাতাশশো চারা লাগাইছি।
সাতাশশো চারা।
জি,
সাতাশশো চারার দাম কত পড়ছে?
আমি সেই সময় নিয়ে আসছিলাম, বাড়িতে নিয়ে আসা পর্যন্ত আমার প্রত্যেকটা তেত্রিশ টাকা চৌত্রিশ টাকা করে পড়ছিল আর কি, খরচ সহকারে।
তেত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা, তাহলে তো বহুত টাকা।
হ্যাঁ,
তো যাই হোক, এ পর্যন্ত কত টাকা বিক্রি করছেন আপনি?
আমি এবছর ফলের দাম কম যেহেতু এই বছর, তারপর এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ তিন লাখ টাকার উপর বিক্রি হয়েছে।
এই যে নতুন করে যে আসছে এগুলো তো আরও এক দেড় লাখ টাকা বিক্রি হবে।
এখানে আরো এক দেড় লাখ টাকা বিক্রি হবে ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে।
তো তাতে খরচ সহ তাতে কি আপনার কি লস
প্রথম বছর খরচ উঠে গেছে, লাভ এবার হবে না খুব ফল।
লাভ? এবারে মানে যে এই ফলটাতে অনেক জায়গাতেই মোটামুটি ভালোই একটু করছে অনেক জায়গাতেই, যার কারণে
জি, এবার ফলের বাজারও কম।
ফলের বাজারটা কম হওয়ার কারণেই এই পরিস্থিতিটা হয়েছে।
জি,
তো আপনি এই যে মাঝখানে যে মরিচ লাগানোর জন্য একটা প্ল্যান করছেন যে গ্যাপে গ্যাপে, তো এই মরিচটা কী মরিচ লাগাতে চাচ্ছিলেন আপনি?
ডিজে সতেরো সতেরো পরীক্ষামূলক লাগাচ্ছিলাম, জায়গাটা যেহেতু পড়ে থাকবে ভাবলাম পরীক্ষা করে নিই, তারপর অন্য জায়গা পরে পরক্ষণে মনে হচ্ছে যদি ভালো ফলাফল পাই তাহলে অন্য জায়গাতে আবার পরের বছর লাগাবো আর কি।
হ্যাঁ, আপনি তো ওই যে এই প্লান্টেন কোম্পানির আপনি তো ওই উইনার কপিও লাগাইছেন, ওটার বয়স কতদিন হয়েছে আপনার?
জি, উইনার কপি লাগাই, ওটা উইনার কপির বয়স হচ্ছে সতেরো দিন।
সতেরো দিন। আচ্ছা, দেখা যাক, এখন শেষ পর্যন্ত আমি আসতে থাকবো ইনশাল্লাহ। আপনার সহযোগিতা যতটুকু করা দরকার আমার তরফ থেকে এটা আমি করে যাব।
জি, আমি নতুন শিখতেছি, দেখি আল্লাহ ভরসা।
তো ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।